নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার ছেচল্লিশ। সঞ্জয় উবাচ এবং উক্ত্বার্জুনঃ সংখ্যে রথপস্থ উপবিশত বিসৃজ্য সশরं চাপম শোকসন্বিঘ্নমানসঃ। আচ্ছা, প্রথম লাইনে প্রথম পার্টটা হচ্ছে সঞ্জয় উবাচটা একটু বলে নিতে হবে। সঞ্জয় উবাচ, হ্যাঁ, বয়ের জায়গায় ও প্লাস আ উবাচ। এবং মুক্তার্জুনা সাংখ্যে, এটা বাংলায় বললাম, দেখি এটা কিভাবে সংস্কৃততে ভেঙে আহ চান্টিং এর সুবিধার জন্য বলবো। বাংলা হরফে একটু লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, যেখানে যেখানে লাল আছে সেগুলো স্কিপ করে উপরের যে ব্র্যাকেটে অক্ষরগুলো লেখা আছে সেগুলোই উচ্চারিত হবে। এখানে এ ব, হ্যাঁ, বটাকে ও প্লাস অ হিসেবে বলতে হবে। পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, আহ সেই জন্য বটাকে একটু লাল দেওয়া হয়েছে। এখানে এই মুক্ত কথাটা, অর্জুন কথাটা একটু সন্ধি করে ভেঙে নিয়েছি চান্টিং এর ছন্দের সুবিধার জন্য। এবং হয়েছে কারণ মুক্তটাকে উক্ত করা হয়েছে। এই মটাকে যেহেতু ভেঙে বার করা হচ্ছে, হসন্ত দিয়ে বয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে এবং, আর ময়ে যে হর্ষটা রইল ওই হর্ষটা ওখানে চলে গিয়ে উক্তা হবে। এবার যেহেতু কয় তয় বয় আকার আছে সেই জন্য আরেকটু ভেঙেছি, মানে কটাকে বার করে নিয়ে এসেছি, কটাকে হসন্ত দিয়ে বার করে নিয়ে হর্ষের সাথে জুড়ে উচ্চারিত করছি উক, আর তোয়া পড়ে রয়েছে তয় বয়। একটু লাল দিয়েছি কারণ বটার জন্য ওখানে ও প্লাস অ আসবে, সেজন্য তোয়া, আহ এবং উক্তোয়া, হ্যাঁ এটা। আচ্ছা, আর ওখানে অর্জুনও আছে, হ্যাঁ অর্জুনটাকেও একটু ভেঙে বার করে নিলাম। আচ্ছা, এখানে বর্গের জয় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে অর, হ্যাঁ সেই জন্য রয় হসন্ত হলো, বর্গের জয় রেপ হয়েছিল বলে বর্গের জয়টা ফ্রি হয়ে গেল, রয় হসন্ত হিসেবে আগের অক্ষর রয়ের সাথে জুড়ে গেছে। জুনাটা এখানে বিসর্গ আছে, যেহেতু বিসর্গটা শেষে নেই, হ্যাঁ শব্দের প্রথমে বা মাঝখানে আছে, সেই জন্য এই বিসর্গটা অর্ধ হয় হিসেবে উচ্চারিত হবে। সেই জন্য একটা হয় হসন্ত দিয়ে নয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে অর্জুনা, এরকম বলতে হবে। কিন্তু যদি এই বিসর্গটা যেমন পংক্তির শেষ লাইনে আছে, দ্বিতীয় লাইনের শেষে যে বিসর্গটা আছে সেখানে কিন্তু আমরা পূর্ণ হয় হিসেবে উচ্চারণ করব।
এবং মুক্তা অর্জুনা হেরাম উচ্চারণ হবে। সাংখ্যে, সংখ্যেতে অনুস্বরটা কিন্তু মাঝখানে আছে, এখানে সাত নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। যদি কিনা সংখ্যের অনুস্বরটা যেমন সংসার, সাংখ্যে, এগুলো সবেতেই কিন্তু অনুস্বরটা যদি শব্দের মাঝখানে থাকে তাহলে দন্তনা হসন্ত হিসেবে উচ্চারিত হবে। সেই জন্য এটাকে বলছি সাংখ্যে। ক্ষয়, ক্ষয় একটু লাল দিয়েছি কারণ জফলা আছে। এক নম্বরে হর্ষই প্লাস অন্তস্থ হিসেবে ওরা জকে আহ রিপ্রেজেন্ট করে, এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। আচ্ছা, সেই জন্য যেহেতু এখানে সংখ্যে আছে মানে ক্ষয় জফলা একার আছে, সেই জন্য আমি উপরে ব্র্যাকেটে ক্ষয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ একার দিলাম। তার মানে ক্ষয়ের সাথে এই দুটো অক্ষর পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে খিয়ে, সেটাই সংস্কৃতের কাছাকাছি উচ্চারণ, ওইভাবে এখানে উচ্চারণ করতে হবে। তাহলে কি লাইনটা পেলাম? এবম উক্ত্বা অর্জুনা সাংখ্যা, হুম, এরম। আচ্ছা, তারপরের পার্টি আসি রথপস্থ উপাবিশত। হ্যাঁ, এবার রথ পোস্ত যেমন আছে তেমন রাখলাম, এগুলোকে আর ভাঙলাম না, এগুলোকে ভাঙলে ছন্দটা বেড়ে কমে যায়। হ্যাঁ, তো সেই জন্য উপা যেমন আছে তেমন রাখলাম। ভি এখানে লাল দিয়েছি, বতে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বকে ওরা ঠোঁটটা খুলে ও প্লাস ওয়াও হিসেবে উচ্চারণ করে, যেহেতু বয় হস্যই আছে সেজন্য আমি উপরে ব্র্যাকেটে লিখলাম ও প্লাস হস্যই উই. হুম, আচ্ছা, খন্দত্ব আছে সৎ, খন্দত্বটা শেষে আছে, এখানে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। খন্দত্ব থাকলে সংস্কৃতে তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, কিন্তু এখানে যেহেতু শেষে আছে সেই জন্য এটা একটুখানি আহ অর্ধ থ হিসেবে উচ্চারণ হবে। পূর্ণতা মানে আমি বলে দিতাম উপাবিশত, হ্যাঁ এরকম উপাবিশত এটা বলতাম। আর যদি তয় হসন্ত হিসেবে থাকতো মানে ভেঙে কিছুকে আনতাম তাহলে কিন্তু এটা বলে দিতাম উপাবিশত, হ্যাঁ মানে তার বিষয়ের সাথে জুড়ে বলে দিতাম। কিন্তু এটা না তো ভাঙছি, এটা সুকান্তটা নিজেই তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, সেজন্য এখানে একটু অর্ধ ত সফটলি বলতে হবে। তার কারণ এই খন্দত্বটা শেষে আছে। যখন কিনা এই খন্দত্ব শেষে থাকে তখন আমরা মিউজিক্যালি স্মুথ হয়ে শ্রুতিমধুর হয়ে শোনানোর জন্য এটা একটু সফটলি বলি, মানে খন্দত্বর জন্য যে তটা ত অ থাকে তো তয়ের সাথে একটা স্বরবর্ণ জুড়ে থাকে, তো সেই স্বরবর্ণর অটাকে পূর্ণরূপে উচ্চারণ করি না, তার বদলে ওটাকে অর্ধরূপে উচ্চারণ করি এবং সফটলি সেটা মিউজিক্যালি মিলিয়ে দিই। যেমন বিষত এরম বলে দেবো, হ্যাঁ বিশত, বিশত বলবো না আর বিশত বলবো না, বিশত এরম ভাবে একটুখানি তটা উচ্চারণ করে কেটে দেবো, বিশত এরকম বলবো। হ্যাঁ, এটা হচ্ছে উচ্চারণের নিয়ম যদি খণ্ডতটা শেষে থাকে। আচ্ছা, তাহলে কি হলো? রথপস্থ উপা বিশত, এটা হলো। এবার আসি পরের লাইনে, বিসৃজ্য সশরং চাপং, এটা আছে। বিকে লাল দিয়েছি কারণ ব উচ্চারণ করতে পারবো না, যেহেতু হর্ষই আছে, ও প্লাস হর্ষই উপরে ব্র্যাকেটে লিখে দেওয়া হচ্ছে।
তাহলে এটা উচ্চারণ হবে কি উই। শ্রীটা যেমন আছে তেমন, বর্গের জতেও তাই, জফলা আছে, জফলা থাকলে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হর্ষ প্লাস অন্তস্থ হয়। বর্গের জয়ের সাথে হর্ষ প্লাস অন্তস্থ করে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে জিয়া, এখানেও ঠিক সেই উচ্চারণটা হবে ভি শ্রী জিয়া এটা। আচ্ছা, এবারে দেখুন অনুস্বরগুলো সব শেষে আছে শব্দে, শশারাম চাপাং এই সমস্ত অনুস্বর শেষে আছে, তাহলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বরটা তাহলে কি কিরম হবে? ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে। আর যদি মাঝখানে থাকতো তাহলে সাত নম্বরে তালিকাভুক্ত করা হচ্ছে, নয় হসন্ত হিসেবে উচ্চারিত হলো, যেটা আমার সংক্ষেপে হলো। হুম, আচ্ছা, তাহলে এখানে আমি কি বলবো? শশারাম ম জুড়ে দেবো একটা, আর চাপং, এই ময় হসন্তটা জুড়ে দেবো, আর সেটা পয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে শশারাম চাপং। হ্যাঁ, এটা। আচ্ছা, তাহলে সে কি পেলাম লাইনটা? বিসৃজ্যা শশারাম চাপং। পরের লাইনে আসি, পরের পার্টে শোক সংবিঘ্ন মানসা, এখানেও একটা বিসর্গ আছে। আচ্ছা, এটা কিভাবে দেখি, কিভাবে ভাঙবো? বাংলা হরফে লিখে দেখি। শোক যেমন আছে তেমন, কয় কোনো হসন্ত নেই তাই শোক বলতে পারবো না, ক পূর্ণরূপে উচ্চারিত হবে শোক। আচ্ছা, এখানে কিন্তু আবার অনুস্বরটা মাঝখানে আছে, তাহলে কোনটা নেব? সাত নম্বরটা। যখনই অনুস্বর মাঝখানে থাকবে তখন নয় হসন্ত হিসেবে নেব, তাহলে কি হবে? শোক সান। আচ্ছা, বিঘ্নকে বয়টা বয়সটা ও প্লাস হস্য হিসেবে রিপ্রেজেন্ট করেছি, বিঘ্ন। এই বিঘ্ন কথাটা একটু ভেঙে নিয়েছি ছন্দে চলনের সুবিধার জন্য, গয় হসন্ত দিয়ে গটাকে বার করে নিয়ে বিয়ের সাথে জুড়ে উচ্চারণ করছি উইক। হ্যাঁ, আর নটা যেমন আছে, গয়ের তলায় যে নটা যেমন আছে নটা সেরকম ভাবে পূর্ণরূপে উচ্চারণ করছি উইক, উইক নো। আচ্ছা, মা যেমন আছে তেমন, এখানেও মানুষের নটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত করছি মানো, সটাও যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারণ করছি স, কিন্তু বিসর্গটা শেষে আছে, কাজেই এখানে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বিসর্গ শেষে থাকলে পূর্ণ হ রূপে উচ্চারিত হবে, সেই জন্য উম মানস হ বলতে হবে। তাহলে কি পেলাম শব্দটা? শোক বিঘ্ন মানসহ। হ্যাঁ, আচ্ছা, ভুল ত্রুটি একটু ক্ষমা করে দেবেন, তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম অনুশীলনের সুবিধার জন্য। সঞ্জয় উবাচ एवम् उक्त्वार्जुनः सङ्ख्ये रथपस्थो उपविशत विसृज्य शशरं चापं शोकसन्विघ्नमानसः। सञ्जय उवाच एवम् उक्त्वार्जुनः सङ्ख्ये रथपस्थोपविशत विसृज्य शशरं चापं শোকসন্বিঘ্নমানসः।
সঞ্জয় উবাচ এবং উক্ত্বার্জুনঃ সংখ্যে রথপস্থ উপাবিশত বিসৃজ্য সশরं চাপं শোকসন্নিবিঘ্নমানসঃ। রাধে রাধে। আচ্ছা, ওম তৎসতিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথমাধ্যায়ঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহ ও ভালোবাসাই আমার অনুপ্রেরণা। প্রভুর চরণে আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।